কি উপলক্ষে এগুলা?
এই মাম্মির উপকারে, মাম্মির সুন্দর।
হ্যাঁ, কি উপলক্ষে? দেখি আর একটু ভালো করে দেখি।
এই যে আমি বানাইছি এটা, এই যে এটা
এই ডাক দিই, তোমার আম্মুর ডাক দিই। দাঁড়া এখানে দাঁড়া।
মাম্মি
Wow, so cute!
এটা আমি বানাইছি।
Wow, কি সুন্দর! এটা কইতো না তোমার চুরি করা?
চুরি করে আনি নাই,
চাই আনছো? ওরে আল্লাহ রে। আছে তো আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। মান্নাত হচ্ছে, মান্নাতকে যদি দেখা যায় স্ক্রিনে তাহলে মান্নাত হচ্ছে তাকায় থাকে, মান্নাত দেখে।
হ্যাঁ, ও খুব খুশি হয়। ও মনে করে আয় হ্যাঁ এখানে কে আবার, আয় হ্যাঁ
আমি ডাবল কীভাবে পেলাম? এই দেখেন আপনার আপুকে হচ্ছে তিনজন তিন বোন মিলে হচ্ছে যে ফুলগুলো আনছে, আইনা হচ্ছে দেখছেন।
গিফট করলো আমার বাচ্চা, গিফট করলো। হ্যাঁ, ভালোবাসার দিবসের উপলক্ষে এখনই দিয়ে দিছে, পুরো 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 ভালোবাসা দিয়ে দিছে ভরপুর।
তুমি কই যাও?
অবশ্য আমার খুব ভালোবাসে সবাই, শুধু আমার বাচ্চারা বলতে তা না, সবাই আমার খুব ভালোবাসে। এখানে কেউ বলতে পারবে না মরিয়মের মা খারাপ। আমার সাথে দেখা করার জন্য অনেক মানুষ আসে ইচ্ছা করে, মানে এমনি হুদাই, কেন কিসের জন্য আমি নিজেও জানি না, কিন্তু আসে, ভাল লাগে আমার কথা শুনতে নাকি ভাল লাগে, এই জন্য
দেখো ওই যে ড্রেসিং টেবিলের ভিতরে আছে।
সবাই খুব ভালোবাসে আর আমি সবার ভালোবাসা গ্রহণও করি, তাই না মান্না?
আচ্ছা আসতেছি আমি।
বাবা
নি হ্যাঁ খোলো খুলে ফেলো।
নাক কিন্তু আমার ব্যথা হয়ে যেতেছে সত্যি কথা, নাক আমার সিরিয়াসলি ব্যথা হয়ে যেতেছে।
কে এই ফুল কে?
নাক আমার খোলা
কি উপলক্ষে এগুলা?
এই মাম্মির উপকারে, মাম্মির
হ্যাঁ, কি উপলক্ষে এটা?
এটা আমি বাবা আজকে আমার খুলে এনে দেবো।
হ্যাঁ, কাজে তো যাইতেছি না, এই জন্য আনতে পারতেছি না।
আজকে মামির স্যার
কি উপলক্ষে সারপ্রাইজটা দিবা তোমরা?
এটা করে ডাকি কি তোমার ডাক
কে উঠেছে এটা?
মই this is Mariam.
তুমি ছাড়া আর এটা কি করো?
এই ফুলে জমের কাটা বসো, ওরা কয় থাক না লাগবে না, না লাগবে না, হাসি আমি আসছি। আমি খুলি না, এই মরে মুখা নেই।
কই বসে তুই? মান্নাতের গাড়িতে, মান্নাতের বইনে বসে পড়ছে।
এই যে এটা কানে দিমু মামা, সুন্দর লাগে না?
হুম হুম, সুন্দর লাগতেছে।
আমি এটা কানে দিমু, সুন্দর লাগে।
দেখি আর একটু ভালো করে দেখি।
এই যে আমি বানাইছি এটা, এই যে এটা
এই ডাক দিই, তোমার আম্মুর ডাক দিই। দাঁড়া এখানে দাঁড়া।
মাম্মি মামি হুনা রান্না করে মামি মানে একটু আসে আসি না, চল গেছি না, চল গেছি না, চল গেছি না, আসো আসো আসো।
সব দিতে হইব।
এই এটা হয় না, হয় না।
এটা হারা দিন খেলি, এটা আর মধ্যে পিস পিস।
তো এটা একটু সাও, একটু সাও, একটু সাও।
কি দিবা?
চোখ বুঝেন, চোখ বুঝেন।
আগে মারিয়া দাও, আগে মারিয়া দাও।
বলুন।
হ্যালো।
1 2 3। Wow, so cute.
এটা আমি বানাইছি।
Wow, কি সুন্দর। এটা কইছো না তোমার চুরি করে?
চুরি করে আনি নাই, চাই আনছি।
তাই আনছো? ওরে আল্লাহ রে। আচ্ছা তো আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই। এই দেখেন আমার বাচ্চা কত সুন্দর,
এটা আমি অনেক বাবা একদম আমার হাত
কত সুন্দর করে সাই করছে। কেন মা আসছিল হলো সকালে, আমি মানে আমার ফোন দিয়ে আসছিল, কিন্তু আমি তো ওইখানে চলে গেছিলাম। ওইখান থেকে এসে দেখি মা তার নাতিন নিয়ে বসে আছে। আমরা শাশুড়ি পুতের দুজনে শুয়েছিলাম, তো কখন আজান দিয়ে দিয়েছি আমি নিজেও জানি না। কি হইছে? আমার কাছে কেউ কোনো টাকা দেয় নাই। উড়ে রে, উড়ে রে, উড়ে রে।
তুমি যাবা, তুমি যাবা, যাবা। টাটা দাও আম্মুরে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও না।
টাটা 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 মানা টাটা।
তোমার দেয় কেমনে? তোমার দাও না, দেখাই দাও তো কেমনে তোমার দেয়।
মন খারাপ হয়ে গেছে,
মন খারাপ করছো? হুম, দাদু জায়গা, দাদু জায়গা।
মন খারাপ হয়ে গিয়েছে আপনার নাতিনের। হ গো মান্নাত, দাদু চলে যাচ্ছে, দাদু চলে যাচ্ছে। হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে।
আবার আপনি, আবার আম্মু তোমার দেখতে
এত টাকা নিয়ে কই যাও তোমরা? মরিয়ম
এই যে মান্নাত তোমার দাও দি, এই যে
আস্তে আস্তে তিনটা মিলে কি বাগাবাগি করে টাকা রে।
কানের মধ্যে চুলকায়
সব চুল বড় হয়ে গেছে তো, যে কানের পিঠে আহে যায় তো খোসা লাগে তো, এই জন্য চুলকায়।
হ্যাঁ, এ তো চুলকায়।
আমার দিকে
আম্মু, এই যে আম্মু শোনো, ক্লিপ নিয়ে যাও, চুল বাইন্ধে আসবে সন্ধ্যার সময়। হ্যাঁ, মরিয়ম হলো প্রাইভেট পড়তে দিতেছে।
এটা তো ভালো দন্না আনছিলাম, দন্না দিইনি, তাও এটা সুন্দর লাগে না।
কই থেকে আনছে লেডি?
এটা আনছিলাম ওই যে ওই আঙ্কেল লাগাইছে না, ফালাই দিচ্ছে, পরে কাটটা ফালাই দিতেছে, বেশি হয়ে গেছে, পরে আমি আঙ্কেল দিয়ে দিই, ঠিক আছে। আর অনেক কিছু লাগে না।
গেট লাগাস কে?
বাবা এবার বাবা কি
তোকে বাবুর আটকে রাখ, গেট লাগা রাখোস।
50, 2250।
অ্যালার্জার জন্য টাকা নিয়ে এসো তো।
মেশিনের সাথে
না, ও অ্যালার্জার সে মানে ও হলো ঈদে রোজার আগে শপিং করে রাখবো পোলাপানের জন্য।
তাই
কয় ঈদের সময় পারি না, অনেক বেশি হয়ে জায়গা, চাপ পড়ে যায় বেশি আমার জন্য, কারণ সবারই দিতে হয় তো।
হ্যাঁ, রমজান মাসে খরচ বেশি থাকে, আবার ঈদের সময় সময়
হ্যাঁ, এই জন্য কিনে রাখে।
নাকের সঙ্গে দিয়ে লাইও।
এই যে ফুল দিলাম না, নিত্য নতুন না দিব।
আসো,
না, টাটা দিতেছে ভালো করে, টাটা দেওয়া শিখালো।
টাটা
দুই হাতে দিবা।
টাটা, আসো।
যাও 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 মান্না, যাও গা যাও গা, দাদুর সাথে যাও গা, চলে যাও গা।
যাবে তুমি?
যাই যা দিব না তোমাদের।
আজকে আমি যাওয়ার সময় আমার টাটা দিয়ে দিছি, জানে জায়গা দিন এজন্য আজকে আর বাইরে জানে ওটা না তো টাটা দিয়ে দিছে আমারে।
যাই, সকালে যাই।
কইলাম যে সকালে যান, কৌশু জানি না একটাও।
ওষুধ আনলে হেলে আবার হাত আবার চকি দেওয়াইতে যেত তো বাংলাতে যেত
ওষুধের রাব্বি কয় পথ খাওয়ায়? দুইটা লই বলে।
কয় কয় পথ খান
খাই তো কত নিয়ে।
অন যেটা বেশি ইমার্জেন্সি দরকার এটা রাব্বি নিয়ে হোক আর থাকেন রাইতে। আর হ্যাঁ, তুমি সকালে নানি করতে যান গা, নাস্তা নাস্তা খাইয়া খাবার আমনে। ছোট ছোট আনারস দেখলাম, এই যে দেখেন একদম ছোট ছোট। তো আমি হলো আনারস কিনতেছি দুইটা, যাওয়ার সময় খাইতে খাইতে যাবো এগুলো। তো ওইখানে একটা হলো সেলতেছে অলরেডি আমার জন্য, আর বড় নিচে যে 30 টাকার, এগুলো খাইতে খাইতে যাবো। আর আমার বাচ্চারা আজকে শুই দিতেছে, তাড়াতাড়ি করে বের হইতেছি। আমি পুরো মানে 10 মিনিট আগে বের হয়েছি, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে, এই টাইমে বের হলাম। 1.5 ঘন্টা ব্যায়াম করা হলো। সবারই বলছে একটা সালাদ খাওয়াবো, খুব ভালো স্পেশাল। তো আমার যা যা লাগবে সালাদের আমি এগুলো নিয়ে যেতেছি। এ বাদাম তো ঘরেই আছে আমার। আর এটা কি মিক্স করা বিক্রি করেন না?
এটা শরবত।
এগুলো আছে আমার ঘরে মিক্সার শরবত। দেন যে কত কালারের ফুলকপি দেখবো। তো এটা হলো ব্রোকলি, ব্রোকলির মধ্যেও আমি 2-3 পদের কালার পেয়েছি। যাই হোক, এটা হলো একটা। তো আরেকটা আছে তো একদম পুরো সবুজ। আর আমার কাছে আরেকটাও আছে, সেটা হলো যে একদম পুরো নোট কালারের মতো দেখতে। তো এটা দিয়ে হলো আমি আজকে একটা ডিম ভাজি করে খাবো, একটা বা দুইটা যে করে হোক না কেন একটু ডিম ভাজি করে খেতে চাইতেছি, কারণ সন্ধ্যা এখন হলো 7টা বাজার, আমি 7টার মধ্যে হলো আমার মানে রাতের খাবারটা আমি শেষ করতে চাইতেছি। 7টার পর একবার 8টা বাজে গেলে আর আমি কোনো কিছু খাই না, বন্ধ করে দিই একবার খাওয়া। তখন এই পানিটা নিয়ে এগুলো খাইয়েই হলো আমার দিনটা যায়, দিন রাত সব 24 ঘন্টা যায়। তো এক আপু আমাকে বলছে যে আপনারা দিয়ে জীবনও সম্ভব হবে না ওজন কমানো, সেটা কেন বলছে সেটাও পরে বলবো না, আগে কমায় লই তারপরে হলো বলবো। যে আমি বলছি যে এই রোজার আগে হলো দেখি 90-তে আসতে পারি কিনা, আমি আসতে পারবো শিওর বলে নেই, বলছে ঠিক আছে দেখি আসতে পারি কিনা, দোয়া করবেন আপনারা। তো এটার আমি একটুখানি পরিষ্কার করে ধুয়ে নেই, ধুয়ে কাইটা কুচি কুচি করে কাইটা নেই। আর এই হলো একটা ছুরি আনছি, এটা দিয়ে হলো কাটবো। পেঁয়াজ তো আছেই, কাঁচামরিচ দিব, বোম্বাই মরিচ দিব, তারপর হলো ডিমটা ভাজা খাবো। দুইটা ডিম ভেজে নিছি দুই রকম করে, এটার মধ্যে রসুন দিয়েও হলো আমি উল্টে নিছি। রসুনটা কেন দিছি সেটা আমি বলি। রসুনটা এটা আমি কালকে রাতের বেলা নতুন ট্রাই করছি, তো আমার কাছে এত টেস্ট লাগছে, তো এই জন্য হলো আমি আবার নতুন করে এটা হলো মানে ব্রোকলি দিয়ে হলে করলাম।
এটা আমি খামো।
তোমার হাতে ময়লা কেন বাবা?
ময়লা না, আটা।
তাহলে কালি কিসের?
ও কালে আইলে না রে।
তো ময়লা তো যাও হাত দাও। তো মরিয়ম বলতেছে এটা খাইবো, আমি বললাম ঠিক আছে খাওয়ার। আমার জন্য হলো এক মুষ্টি বাদাম নিছি, একটু লবণ দিয়ে ভাজে নিছি, না হলে আমি লবণ ছাড়া খাইতে পারি না। আর এটা হলো আমার আজকে রাতের জন্য আমি এটা করছি, কিন্তু একটু তেলটা বেশি পড়ে গেছে গা। তো আমি এটার মধ্যে হলো বোম্বাই মরিচ দিছি, অন্য কোনো মরিচ দিইনি। বোম্বাই মরিচ দিয়ে তারপর আবার মরিচের গুঁড়া দিয়ে রসুনটারে মাখায়া তারপর ডিমের উপর দিছি। এটা এত মানে দারুণ একটা টেস্ট হয়েছিল কালকে রাতের বেলা। তো এই রেসিপিটা আমি কালকে রাতের বেলায় ট্রাই করছি একবার, তো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের কাছে শেয়ার করি, কারণ কালকে রাতের বেলা মরিয়ম বাবার কাছে মানে বলছি যে আমার একটা নতুন একটা রেসিপি মাথার মধ্যে ঢুকছে, আমি এটা ট্রাই করব, খাবো, দেখবো ভালো লাগেনি, তারপরেও তোমাদেরকে খাওয়াবো। তো আজকে হলো আমার দ্বিতীয়বার এটা ট্রাই করা, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর মরিয়মের জন্য যেখানে পরোটা ভেজে নেওয়া হয়েছে, মরিয়ম হলো পরোটা দিয়ে তার এটা খায় নেবে। আমি একটা ছবি তুলে আমাদের গ্রুপে দিব, কিন্তু গ্রুপে দেওয়ার আগে আমি আপনাদের কাছে শেয়ার করে নিলাম। আপনাদের কাছে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করি, সেটা হলো এটা হলো একটা আগ্রা। এটা একটা মানে যখন পানি শুকায় যায় পুষ্করিণীতে তখন এই গাছটা হয়। আর এই আগ্রা গাছ অনেকেই চেনেন আর অনেকে খুব স্বাদ করে খান। এটা বিশেষ করে খুলনা, পরে বগুড়া ওই সাইডের মানুষ বেশি খায়, তারপর আরও অন্যান্য জায়গায় খায়, জামালপুরের দিকেও খায়। তো এই আগ্রাটা আমাদের এদিকে অনেক বেশি খাইতো আগে, এখন পাওয়াও যায় না, খায়ও না। তো আমার স্বামীর ছোটোবেলা তার নানি খাওয়াইছে, তো তার এটা এখনও মনে আছে, তার কাছে এটা খুব নাকি ভালো লাগে প্রচুর পরিমাণে।
তো একদিনকে পেঁচাল পাততেছিল, তো আমার অনেক বলতেছিল যে অনেক খাইতে মন চাইতেছে। তো আমি এর কথা শুই না বেড়াইতে গেছিলাম, তখন ওই জায়গায় যা দেখছি যে এই আগ্রহ আছে। তো মনে হলো যে নানি শাশুড়ি বললে হয়তো ওইদিকে পাওয়া যাবে, কারণ ওইদিকে অনেক পুষ্করিণী থাকে, বড় বড় খাল থাকে যেগুলো শুকায় যায় এই দিনে, মানে চিকন কিন্তু বড়, বুঝছেন, পাশে কম বড়, শুকায় যায়, কিন্তু প্যাক মাটি হলে প্যাক মাটির মধ্যে থেকেই গাছ বের হয়। তো আমার নানি শাশুড়ি বলাতে সে এগুলো সুন্দর করে বাইসা কাইটা কুইটা আমার জন্য পাঠাইছে, সিম দিয়া একসাথে পাঠাইছে। তো সেটারে এখন আমি শুটকি দিয়ে রান্না করবো। সেটাও এই যে কাসকি মাছের শুটকি, অন্য কোনো শুটকি দিলে খাইবো না। কয়দিন আগে রান্না করে দিয়েছিলাম, চিলাচিলি করছে আর উল্টা গালি দিছে। তো ভাবলাম যে আজকে যেহেতু অল্প করে রেখে দিছি, কাসকি শুটকিটা রান্না করে দিই, কারণ তখন ছিলই না কাসকি শুটকি, তার জন্য রান্না করতে পারি না। তো এটা একটু ধুয়ে একটু কষাই নেই। উঠছি হলো আমি 7:45টার দিকে, কারণ বাচ্চা কান্না করতেছিল, ওর রাইখা ওঠা খুব মুশকিল হয়ে যায় মাঝে মধ্যে। তো মাঝে মধ্যে আবার 6টা বাজে উঠেও রান্না করা যায়, কোনো সমস্যা হয় না। তো আজকে একটু মুশকিল হয়ে গেল, তার জন্য লেট হয়ে গেছে। কি করব, কিছু করার নাই কা, যা পারি তাই রান্না করে রেখা যাবো, দরকার হলে এসে আবার রান্না করে দেবো। শুটকি রান্না করবো, দেখে একটা মাছ রান্না করে রেখা যেতে পারি কিনা, কারণ আমার বাচ্চা আবার না খায়া থাকবো না হলে। Moriom আবার শুটকি এগুলো পছন্দ করে না একদমই। পরোটাই না রাখছি এই জন্য যে আমার বাচ্চা পরোটা খাইলে খাইতে পারে, দুপুরবেলা আইসা অন্য কিছু রান্না করে দেবো। এখন শুটকি একটা মাছ তরকারি রান্না করবো, তাও আবার বাইং মাছ। ও দেখলে চিল্লায় যে কেমনে মোড়ায় আম্মু, এটি খায় না, এই সেই, আম্মু না ভালো, এগুলো রান্না করো না, এগুলো খায়ও না, তোমার পেটের মধ্যে মোড়াইবো। তো ও নানান ব্যাপার শুরু করে দেয়। তো ছোটো ছোটো বাইং আমার খুব ভালো লাগে আলু দিয়ে চচ্চড়ি করলে, কিন্তু আমি তো এখন আর আগের মতো করে খাই না, যে ভাত প্লেট ভরে ভরে ভাত খাই না এখন আর, কারণ একদিন খাইলেই আমার 1 কেজি ওজন বেড়ে যায়। সত্যি কথা, একদিন খাইলে 1 কেজি ওজন বের হয়ে যায়, মানে কমাইতে তো পারি না, উল্টা বাইরে যায়, তাই কষ্ট লাগে না বলেন? এই জন্য মানে খুব কম, মাঝে মধ্যে যখন দেখি যে মন চাইতেছে অনেক, তখন একটু মাইপা খাই। পট রেডি করে নিলাম, মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা, তারপর টমেটো, পর আলু, এগুলো দিয়ে, নিচে লবণও আছে যে, তো মাছের জন্য দেখা যাইতেছে না, এগুলো সব একসাথে মাখায় নিয়ে তেল দিয়ে এটা বসাই দিই। ভাত হয়ে গেছে, ভাতটাই করতেছি, ঝটপট রেডি করতেছি, এখন আমার যাওয়ার সময় হয়ে যেতেছে। এটা খুরচুনের সাহায্যে লাড়িয়ে টাড়িয়ে নিলাম, অল্প একটুখানি পানি দিছি, কারণ বেশি বেশি দিনে, কারণ টমেটো থেকে অনেক পানি উঠবা, তাতে হলো মাছ হয়ে যাব। আর এটা অনেক টেস্ট করে রান্না করতে চাইতেছি, অনেকটা তেলটা দেখায় দেখায় বাসায় বাসায়, কারণ এটা আমি না খেলে কিছু তারা অনেক মজা করে খাইবো, তার জন্য।
আমার গ্যাস কি শেষের দিকে, বুঝতেছি না কিছুই। তো এই তরকারিটা দেখি, আমার গ্যাস শেষ হয়ে গেল গো, রান্না করা যায়, একদিন রান্না করা যায়। কারণ দুই চুলা একসাথে জ্বালানো থাকলে হয় কি যেন চুলা একটা মানে কম জ্বলে। তো এই তরকারিটা আমার হয়ে গেছে, আর একটু হইব। আর ততক্ষণে আমি আমার জুসটা রেডি করে নেই। আমার স্পেশাল যে জুসটা আছে জুসটা রেডি করে না হলে আমি শক্তি পাই না ব্যায়াম করার সময়, মোটেও শক্তি পাই না। তো তরকারিটা লাস্ট বার একটু দেখি। আমার কাছে মনে হতেছিল কি যখন আমি রান্না করতেছি যে হলুদ বেশি হয়ে যেতেছে, এটার মধ্যে যত হালকা হলুদ দেওয়া যায় তত এটা টেস্ট হয় ভালো। তো একদম হালকা দেওয়ারই চেষ্টা করছি। তো এটা হয়ে গেছে, এটা চুলার উপর থাক। আর এখানে পাশে চেষ্টা করছি তার পছন্দ মতো রান্না করা, বাকিটা উপর আল্লাহ জানে, খাইলে খাইবে না খাইলে ফালা দেবো, এটা তার ইচ্ছা। তো এখানে হলো বাইং মাছের তরকারি আছে, আর তাদের খাইতে না মন ছিল পরোটা খাবো, কোনো সমস্যা নাই। আর একটু হোক, আমি আমার জুসটা আমি খাইনি আজকে, একটু লেবু দিতেছি সিল্কা সহকারে, একদম আবাদ, এটার কোনো রস নাই, তাই ভাবলাম যে এটা পুরো সিল্কা সহকারে দিই। তো আদা দিয়ে দিছি, নিচে গাজর আছে, হলুদ আছে, সব আছে এটার মধ্যে।